বিশ্ব প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন দিবস পালিত হল হুগলির সিঙ্গুরে। প্লাস্টিকের ব্যাগ বর্জনের বার্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিতে সিঙ্গুর ব্লকের বিডিও সৌভিক ঘোষালের উদ্যোগে এক শোভাযাত্রা বের হয়। সিঙ্গুর মহামায়া স্কুল থেকে সিঙ্গুর বিডিও অফিস পর্যন্ত যায়। হাতে প্ল্যাকার্ড নিয়ে শোভাযাত্রায় স্কুলের পড়ুয়ারা অংশগ্রহণ করে। শোভাযাত্রা থেকে পথ চলতি মানুষজনদের হাতে কাপড়ের তৈরি ব্যাগ তুলে দেওয়া হয়। সিঙ্গুরের বিডিও সৌভিক ঘোষাল বলেন, আগামী দিনে 1.5 লক্ষ কাপড়ের ব্যাগ তৈরি করা হবে। তার মধ্যে সিঙ্গুর ব্লকের 70,000 মানুষের হাতে কাপড়ের তৈরি ব্যাগ তুলে দেওয়া হবে। ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর প্রত্যেক মহিলা সদস্য পাঁচটি করে ব্যাগ তৈরি করবে সম্পূর্ণ বিনামূল্যে।
রাজ্য সরকারের তরফ থেকে আমাদের 1 জুলাই থেকে 3রা জুলাই অবধি প্লাস্টিক ব্যবহার কমানো, প্লাস্টিকের ব্যাগের ব্যবহার কমানো এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে উদ্যোগ, plastic waste management, solid waste management, এই সমস্ত বিষয় নিয়ে প্রচার অভিযান হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে, প্লাস্টিক কালেকশন করা হচ্ছে। তারই একটা অঙ্গ হিসেবে, অন্যতম অঙ্গ হিসেবে আজকে 3রা জুলাই আমরা আমাদের এই বাজারে মানে ইয়ে করলাম, আমরা পদযাত্রা করলাম এবং এর মাধ্যমে আমরা মানুষের হাতে বিকল্প হিসেবে আমাদের এসএইচজিতে তৈরি করা কিছু কাপড়ের ব্যাগ আমরা তাদের হাতে, মানুষের হাতে তুলে দিলাম, যাতে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে, প্লাস্টিক ব্যাগের ব্যবহার কমিয়ে এই ধরনের কাপড়ের ব্যাগ তারা ব্যবহার করে। এই একটি অভিনব উদ্যোগ এবং আমরা চেষ্টা করছি যে এই উদ্যোগের মাধ্যমে 1.5 লাখ ব্যাগ তৈরি করে মানুষের হাতে, আমাদের ব্লকের 70,000 পরিবারের হাতে এই ব্যাগ তুলে দেব। এতে আমাদের অসম্ভবভাবে সহযোগিতা করছে আমাদের সংঘের যারা আছেন, এসএইচজি দলের মহিলারা যারা আছেন, তারা প্রত্যেকে অঙ্গীকার করেছেন, তারা অন্তত পাঁচটি করে ব্যাগ তৈরি করে তারা বিনামূল্যে আমাদের দেবে, যেটা মানুষের হাতে আমরা তুলে দেব। এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করা, প্লাস্টিকের ব্যবহার কমিয়ে কিভাবে বিকল্প কাপড়ের ব্যাগ বা অন্যান্য বায়োডিগ্রেডেবল জিনিসের ব্যাগ তৈরি করে মানুষ ব্যবহার করে, যেটা পরিবেশের ক্ষতি কম করবে। সেই প্রক্রিয়ার একটা অঙ্গ হিসেবে আজকের দিনটি পালিত হলো।
কত ব্যাগ দেওয়া হবে বললেন?
আজ আমরা এখনও পর্যন্ত যেটা টার্গেট করেছি বা আমাদের লক্ষ্যমাত্রা স্থির করেছি, আমরা 1.5 লাখ ব্যাগ আমাদের সারা ব্লকে প্রায় 70,000 ফ্যামিলি আছে, তাদের হাতে তুলে দেব। এবং এক্ষেত্রে আমাদের যে 35,000 এসএইচজি মেম্বার আছে, তারা প্রত্যেকে পাঁচটি করে ব্যাগ আমাদের দেবে বলে অঙ্গীকার করেছে।
মানে এই ব্লকে 35,000 মেম্বার আছে, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, তারা পাঁচটা করে ব্যাগ
ব্যাগ আমাদেরকে দেবে। তা আমাদের মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা সেই ব্যাগ আবার জনসাধারণের হাতে তুলে দেবো।
এই উদ্যোগের মাধ্যমে মানুষকে প্লাস্টিকের ব্যাগ বর্জন করে কাপড়ের ব্যাগ ব্যবহার করার সচেতন বার্তা দেওয়াই হলো মূল উদ্দেশ্য। লক্ষ্য একটাই, পরিবেশকে পরিচ্ছন্ন রাখা।